হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Lucky চলে আসলাম প্রতিদিনকার মতো রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। তার জন্য প্রথমেই আমি কড়াইতে বসিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা করতে। তো আমি বেরেস্তাটা এখন ভালোভাবে করে নিব, সেখান থেকে অর্ধেকটা উঠিয়ে নেব আর অর্ধেকটা রেখে দিব রান্নার জন্য। তো আমি পেঁয়াজের বেরেস্তাটা উঠিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম চিকেনগুলা। চিকেনগুলো আগেই কেটে ধুয়ে রেখেছি। তো চিকেনগুলো দিয়ে এখন আমি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, তারপর দিয়ে দিলাম টমেটো বাটা, তারপর দিয়ে দিলাম বাদাম বাটা, তারপর দিয়ে দিলাম টক দই, দিয়ে দিলাম দুইটা লেবুর রস, তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম চিকেন মশলাটা, চিকেন বিরিয়ানির যে মশলাটা সেটা দিয়ে এখন আমি ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি এবং ভালোভাবে মশলাটা মিক্স করে নিচ্ছি। আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে হালকা বলক আসার পর আমি দিয়ে দিলাম আলুগুলা, কারণ আলুগুলা দিয়ে দিলে চিকেন বিরিয়ানির যে মশলাটা সেটা খুব ভালোভাবে আলুর ভিতরে ঢুকে যাবে। আর এটা যেহেতু চিকেন সেহেতু খুব বেশি একটা দেরি হবে না সিদ্ধ হতে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তাই আমি একসাথেই আলুটা, চিকেন আর আলুটা বসিয়ে দিলাম। আর এই বিরিয়ানির যে আলুটা খেতে আমার যা লাগে না, জাস্ট ওয়াও! জানি না কেন এত স্বাদ, সেই স্বাদ। তো যাই হোক, আমার মাংসটা প্রায় হয়েই আসতেছে কাছাকাছি। আর অনেকেই আলুটা ভেজে দেয়, ভেজে দিলে হয়তো এটা একটা সৌন্দর্য বাড়ে, কিন্তু আমার ভেজে দেওয়ার মতো সময় নেই। মাঝে মাঝে করি, মাঝে মাঝে আবার ভেজে দেই না, এরকম আর কি, এভাবেই বসিয়ে দিই। তো আমার চিকেনটা প্রায় হয়েই গেছে। এখন আমি চিকেনটাকে নামিয়ে নিব এবং অন্য একটা পাত্র বসিয়ে দিব পোলাওটার জন্য। তো আমি পোলাওটা আগেই ধুয়ে রেখে দিয়েছি পানি ঝরিয়ে রাখার জন্য এক সাইডে। তারপর আমি একটা পাতিল বসিয়ে দিলাম। পাতিলে এখন পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম গোটা কিছু গরম মশলা পোলাওটার জন্য, লং, দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে তারপর আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা চালগুলা। চালগুলাকে ভালোভাবে ভেজে নিচ্ছি, একবারে মুচমুচে করে ভেজে নিব, ঝরঝরে করে। তো এবার তেলের মধ্যে আবার গোটা মশলাটা দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল গরম মশলার। তো গরম মশলার ঘ্রাণটা কেন জানি আমার একটু বেশি ভালো লাগে মাঝে মাঝে। তো গরম মশলার ফ্লেভারটা আমার কাছে সত্যিই অসাধারণ লাগে। তো যাই হোক, আমার ভাজা হয়ে গেছে, পোলাওটা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু মাংসতেও লবণ আছে, তাই লবণটা বুঝে শুনেই দিয়েছি। তারপর যদি কম মনে হয় বা লাগে তখন দিব আর কি। তো আমার এখন পানিটা শুকিয়ে আসছে, তারপর দিয়ে দিলাম মাংসটা, রান্না করে রাখা চিকেন মাংসটা দিয়ে এখন ভালোভাবে পোলাওয়ের সাথে মিক্স করে নিচ্ছি।
দেখতেই পারতেছেন, সামান্য একটু পানি রেখেছি যাতে মশলাটা পুরোপুরি চালের মধ্যে ঢুকে যায়। তারপর দিয়ে দিব উঠিয়ে রাখা যে অর্ধেক পেঁয়াজের বেরেস্তা, সেই বেরেস্তাগুলো ছড়িয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম কেওড়া জল, তারপর দিয়ে দিলাম গোলাপ জল। দিয়ে আমি ভালোভাবে ঢাকনাটা দিয়ে দমে রেখে দিয়েছি 15 থেকে 20 মিনিটের জন্য। এই তো আমি 15 থেকে 20 মিনিট পর ফিরে আসছি। হ্যাঁ, দেখতেই পারতেছেন, এখন আমি সবগুলো উপকরণ আবার একসাথে মিশিয়ে নিচ্ছি। আর ঘিটা অ্যাভয়েড করে গেলাম, আজকে দিলাম না। তো যাই হোক, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমার পোলাওটা, আমার বিরিয়ানিটা একদম সুন্দর ঝরঝরে হয়ে গেছে, একেবারে পরিপূর্ণভাবে। আর খুব খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। আর উফ, এখন তো আমার ডাবিং দিতে দিতে আরও একবার খেতে মন চাইতেছে। <laughs> তো আবারও রান্না করে খাবো। আমি এই খাবারটা কিছুদিন পর পরই রান্না করে খাই, হয় চিকেন না হয় গরুর মাংস, যে কোনো একটা দিয়ে করি আর কি। যাই হোক, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন খুব ইয়াম্মি এবং লোভনীয় হয়েছে আজকের খাবারটা। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, দোয়া রাখবেন। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।